লুব্ধক আপনি বোধহয় বা প্রাইভেট চ্যাটে কিছু লিখছিলেন, বলেন আপনি।
হুম।
আ আসিফ ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, আমি রিসেন্টলি ইমরান বিন বশির ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, ওই যে দাজ্জালের ঘটনা নিয়ে। দাজ্জালের বাম চোখ কানা না ডান চোখ কানা? তো এইটা আবার ব্রাদার রাহুল ওই একটা রিপ্লাই দিছে ওই ভিডিওর, আমি ভিডিও লিঙ্কটা দিছি। তো সেখানে সে আহ, বশির ইমরান ভাই যে দুইটা হাদিসের কথা বলছে, দুইটা হাদিসে একই শব্দ ব্যবহার করা হয়েছে আওরা। ব্রাদার রাহুল কি করছে, বাটপারি করছে। সে বলতেছে যে একটার ট্রান্সলেশন করা হয়েছে হচ্ছে বাম চোখ হচ্ছে কানা, ডান চোখ হচ্ছে ত্রুটিপূর্ণ। তাহলে এটা কন্ট্রাডিক্টরি কন্ট্রাডিক্টরি কেমনে হইলো? তো একই বিষয়ে হাদিস, একটা হাদিসে একই শব্দ আওরা, একটা হাদিসে তার অর্থ কানা, আর একটা হাদিসে সেটা ত্রুটিপূর্ণ, এটা কেমন কথা?
আচ্ছা, তাইলে আমি যে জিনিসটা তো এই রাহুলের ভিডিও তো আমি দেখি নাই। আ আপনি কি তাহলে এটা নিয়ে একটা ভিডিও বানাইতে পারেন ভাই?
হ্যাঁ, অবশ্যই বানাতে পারি।
তাইলে আপনি একটা ভিডিও বানান, ভিডিও বানায় আপনি নিজেই ই- ইয়া করেন, আ পোস্ট করে দেন অথবা আমা- আমাকে সংশয় ডট কম এর ইসে পাঠায় দেন, মেইল অ্যাড্রেসে পাঠায় দেন। তাহলে আমরা আ ভিডিওটা বা Canva তে এই ভিডিও ক্লিপগুলা ইয়া করে আপনি আমাকে যদি অ্যাক্সেস দেন তাহলে আমিও সেটাকে আমরাও সেটাকে একটু এডি- এডিট-টেডিট করতে পারি। আপনারা যখন এই ধরনের জিনিস পাবেন, ম্যাটেরিয়াল পাবেন তখন অবশ্যই সাথে, সাথে ডাউনলোড করে আ প্রয়োজনীয় রেফারেন্স গুলা একত্রিত করে আ আ- আমাকেও এক কপি পাঠায় দিতে পারেন বা আপনারা নিজেরাও পোস্ট করে দিতে পারেন।
অব-
যদি করেন তাইলে তো আ এ- শুধুমাত্র লাইভে আমরা যদি এই আলোচনাগুলা করি তাইলে বেশি মানুষের কাছে পৌঁছায় না।
আ
আমাদে- আমরা চাই প্রত্যেকটা জিনিসের রেকর্ড থাকুক।
হ্যাঁ, আমি আমি অবশ্যই। আমি ভাই এটা ব্রাদার রাহুলের Facebook পেজে, তারপরে যে গরু রায়হান আছে, সে আবার আমাকে একটা রিপ্লাই দিছিল। তো সেখানেও আমি বেশ কয়েক জায়গায় তাকে জিজ্ঞাসা করছি, কেউ উত্তর দেয় না। <chuckles>
ঠিক আছে, আমি এই জিনিসটা দেখব তাহলে। আপনি ভালো জিনিস ধরছেন। আমি যদিও এই ভি- ভিডিও বা রাহুলের ভিডিও দেখি নাই। এ- দেখব তাহলে আপনি লিংকটা আমি রাইখা দিলাম।
হ্যাঁ, লিংকটা ছোট্ট ভিডিও দেখেন, সে দেখাইছে। সে মানে দুইটা দুইটা হাদিসের রেফারেন্স দিচ্ছে, দুইটায় মানে ঠিক আছে ট্রান্সলেশন এ এক জায়গায় ত্রুটিপূর্ণ, এক জায়গায় হচ্ছে কানা ব্যবহার করছে। কিন্তু শব্দটা তো আওরা। একই আরবি শব্দ, একই কনটেক্সট এর হাদিস দুই জায়গায় দুই অর্থ কেমনে হয়?
হ্যাঁ, মানে যারা অনুবাদ করছে তারাও বাটপারি তারাও বাটপার, এই রাহুলও বাটপার।
বাহ! <chuckles> এরা আরো মহা বাটপার। ঠিক আছে আসিফ ভাই, আমি সময় নষ্ট করলাম না। আপনি অন্যদের জয়েন করান।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা, আমা- আমার একটা জিনিস বলার আছে। <unintelligible>
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, দা- এটা যদি ধরেন আম- বা দাজ্জাল তো ওয়ান আইড রাইট আসিফ ভাই? তার তো এক চোখে ঝামেলা হওয়ার কথা, দুই চোখেই না।
অ্যা হ্যাঁ, ওয়ান আইডি তো হওয়ার কথা, হ্যাঁ।
And আমি আমি একটু ইয়ে দেখাই, রেফারেন্স দেখাই আসিফ ভাই। আম- এই দেখেন, আপনি যদি ওয়ান আইড লিখে সার্চ করেন, আপনি কতগুলো রেফারেন্স পাবেন এখানে। সুন্নাহ ডট কম আছে, একটু এটা মনে হয় জুম ইন করতে হবে একটু।
হ্যাঁ।
হ্যাঁ, ওয়ান আইড লিখে সার্চ করলে আপনি দেখবেন যে কতগুলো রেফারেন্সেস পাওয়া যায়। The Prophet said Allah did not send any prophet but the but that he wanted his nation of one-eyed liar, a uh, Edith Dajjal. He is one-eyed while your Lord is not one-eyed. মানে আল্লাহর দুই চোখ আছে আর দাজ্জালের কয় চোখ আছে ভাই? এক চোখ।
এক চোখ, হ্যাঁ।
এটা কি একটা হাদিসে পাওয়া যায়? না ভাই, এটা একটা হাদিসে পাওয়া যায় না। এটা হচ্ছে সহিহ বুখারীর প্রথম যেটা দেখালাম সাত হাজার আট নম্বর হাদিস। তারপর আবার মুসলিমের দুই হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিসে দেখেন, there is a prophet who's uh, there, there is never a prophet who has not warned the ummah of one-eyed liar. কোনো প্রফেট নাই বা কোনো নবী নাই যে তার উম্মতদেরকে এক চোখা মিথ্যুকের বিষয়ে তোমাদেরকে ওয়ার্ন করে নাই। Behold, he is one-eyed and your Lord is not one-eyed. মানে দাজ্জালকে বোঝানো হয়েছে দাজ্জাল is one eyed, আর দাজ্জালের একটা চোখ আছে কিন্তু তোমার আম, আল্লাহর একটা চোখ না, তার দুইটা চোখ আছে।
হুম।
আর on his forehead the the letter কাফের is written, K F কাফের লেখা থাকবে আর কি, কফার মনে হয় ফা লেখা থাকবে কাফের। তো এরকম দেখেন ওয়ান আইড লিখে লিখলে ভাই হাজারো হাজারো হাদিস আছে, হাজারো হাজারো মূলক বহু হাদিস আছে ভাই। ওয়ান আইড ওয়ান আইড দাজ্জাল সম্পর্কে বলা হয় যে এখানে দেখেন আবার দাজ্জাল, the Prophet said Dajjal said Dajjal that he is one eyed, his right eye is কি প্রোট্রুডিং আউট গ্রেপ। জানি না এটার মানে কি, বাট এটা হচ্ছে বুখারীর সাত হাজার একশো তেইশ নম্বর হাদিস।
হুম।
ওয়ান আইড লিখলে ভাই অনেকগুলো আছে, কিন্তু দাজ্জালের যদি ডান চোখ বাম চোখ দুই চোখই কানা হয় তাইলে ভাই তাইলে ভাই এটা আবার ওয়ান আইড হয় কেমনে?
এক এক চোখ একটা চোখ কানা।
এটা তো বললেই
রাহুল ইয়া দিছে মনে হয় যে একটা চোখ কানা আরেকটা চোখ ত্রুটিপূর্ণ।
তো একটু ঝামেলা আছে, একটু ঝামেলা আছে।
<chuckles>
কানা চোদা দাজ্জাল হইছে কানা চোদা, কানা দোসা দাজ্জাল।
ভাই না এদের না এই যে লাভঝাপটা, এই লাভঝাপটা না খুব এনজয় করার মতো, তাই না? যে এরা কোন কেমনে যে এটারে মিলাইবো মানে মনে করেন এরা বাসায় বইসা, বইসা ভাবতেছে। এইটা কেমনে যে মিলায়, কেমনে যে মিলায়। আইচ্ছা পাইছি। একটা চোখ হইলো কানা আরেকটা হইলো ত্রুটিপূর্ণ। তাইলে কমু যে একটা চোখ তো কানা, তো কানা তো কানাই। আর আরেকটা চোখ হইলো একটু হালকা একটু প্রবলেম আছে। ওইটাতে একটু লাল হয়ে যায় মাঝে, মাঝে। এরকম একটা কিছু কইয়া দিমু। মানে এই হচ্ছে মানে এগুলা ফান আরকি। এগুলা ফান। আমি দেখব এই ভিডিওটা দেখব পরে।
ঠিক আছে আসিফ ভাই।
ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত লুব্ধক আপনি বোধহয় বা প্রাইভেট চ্যাটে কিছু লিখছিলেন, বলেন আপনি।
হ্যালো।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, আমি রিসেন্টলি ইমরান বিন বশির ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, ওই যে দাজ্জালের ঘটনা নিয়ে। দাজ্জালের বাম চোখ কানা না ডান চোখ কানা?
তো এইটা আবার ব্রাদার রাহুল ওই একটা রিপ্লাই দিছে ওই ভিডিওর। আমি ভিডিও লিংকটা দিছি। তো সেখানে সে অ্যা বশির ইমরান ভাই যে দুই টা হাদিসের কথা বলছে, দুই টা হাদিসে একই শব্দ ব্যবহার করা হয়েছে আওরা। ব্রাদার রাহুল কি করছে? বাটপারি করছে। সে বলতেছে যে একটার ট্রান্সলেশন করা হয়েছে হচ্ছে বাম চোখ হচ্ছে কানা, ডান চোখ হচ্ছে ত্রুটিপূর্ণ। তাহলে এটা কন্ট্রাডিক্টরি কন্ট্রাডিক্টরি কেমনে হইল? তো একই বিষয়ে হাদিস, একটা হাদিসে একই শব্দ আওরা, একটা হাদিসে তার অর্থ কানা, আরেকটা হাদিসে সেটা ত্রুটিপূর্ণ। এটা কেমন কথা?
আচ্ছা, তাইলে আমি যে জিনিসটা তো এই রাহুলের ভিডিও তো আমি দেখি নাই। আ আপনি কি তাহলে এটা নিয়ে একটা ভিডিও বানাইতে পারেন ভাই?
হ্যাঁ, অবশ্যই বানাতে পারি।
তাইলে আপনি একটা ভিডিও বানান, ভিডিও বানায় আপনি নিজেই ই ইয়া করেন, আ পোস্ট করে দেন অথবা আমা আমাকে সংশয় ডট কম এর ইসে পাঠায় দেন, মেইল অ্যাড্রেসে পাঠায় দেন। তাহলে আমরা আ ভিডিওটা বা Canva তে এই ভিডিও ক্লিপগুলা ইয়া করে আপনি আমাকে যদি অ্যাক্সেস দেন তাহলে আমিও সেটাকে আমরাও সেটাকে একটু এডি এডিট-টেডিট করতে পারি। আপনারা যখন এই ধরনের জিনিস পাবেন, ম্যাটেরিয়াল পাবেন তখন অবশ্যই সাথে, সাথে ডাউনলোড করে আ প্রয়োজনীয় রেফারেন্স গুলা একত্রিত করে আ আ আমাকে এক কপি পাঠায় দিতে পারেন বা আপনারা নিজেরাও পোস্ট করে দিতে পারেন।
অবশ্যই।
যদি করেন তাইলে তো আ এ শুধুমাত্র লাইভে আমরা যদি এই আলোচনাগুলা করি তাইলে বেশি মানুষের কাছে পৌঁছায় না।
আ
আমাদের আমরা চাই প্রত্যেকটা জিনিসের রেকর্ড থাকুক।
হ্যাঁ, আমি আমি অবশ্যই। আমি ভাই এটা ব্রাদার রাহুলের ফেসবুক পেজে, তারপরে যে গরু রায়হান আছে, সে আবার আমাকে একটা রিপ্লাই দিছিল। তো সেখানেও আমি বেশ কয়েক জায়গায় তাকে জিজ্ঞাসা করছি, কেউ উত্তর দেয় না। <chuckles>
ঠিক আছে, আমি এই জিনিসটা দেখব তাহলে। আপনি ভালো জিনিস ধরছেন। আমি যদিও এই ভি ভিডিও বা রাহুলের ভিডিও দেখি নাই। এ দেখব তাহলে আপনি লিংকটা আমি রেখে দিলাম।
হ্যাঁ, লিংকটা ছোট্ট ভিডিও দেখেন। সে দেখাইছে। সে মানে দুই টা দুই টা হাদিসের রেফারেন্স দিচ্ছে। দুই টায় মানে ঠিক আছে ট্রান্সলেশন এ এক জায়গায় ত্রুটিপূর্ণ, এক জায়গায় হচ্ছে কানা ব্যবহার করছে। কিন্তু শব্দটা তো আওরা। একই আরবি শব্দ, একই কনটেক্সট এর হাদিস দুই জায়গায় দুই অর্থ কেমনে হয়?
হ্যাঁ, মানে যারা অনুবাদ করছে তারাও বাটপারি তারাও বাটপার, এই রাহুলও বাটপার।
বাহ! <chuckles> এরা আরো মহা বাটপার। ঠিক আছে আসিফ ভাই, আমি সময় নষ্ট করলাম না। আপনি অন্যদের জয়েন করেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা, আমার আমার একটা জিনিস বলার আছে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, দা- এটা যদি ধরেন আম, বা দাজ্জাল তো ওয়ান আইড, রাইট আছে ভাই, তার তো এক চোখে ঝামেলা হওয়ার কথা, দুই চোখেই না।
অ্যা হ্যাঁ, ওয়ান আইডি তো হওয়ার কথা, হ্যাঁ।
And আমি আমি একটু ইয়ে দেখাই, রেফারেন্স দেখাই আছে ভাই। উম, এই দেখেন, আপনি যদি ওয়ান আইড লিখে সার্চ করেন আপনি কতগুলো রেফারেন্স পাবেন এখানে। সুন্নাহ ডট কম আছে, একটু এটা মনে হয় জুম ইন করতে হবে একটু। হ্যাঁ, ওয়ান আইড লিখে সার্চ করলে আপনি দেখবেন যে কতগুলো রেফারেন্সেস পাওয়া যায়।
হ্যাঁ।
The Prophet said Allah did not send any prophet but the but that he wanted his nation of one-eyed liar, a uh, edit Dajjal. He is one-eyed while your Lord is not one-eyed. মানে আল্লাহর দুই চোখ আছে আর দাজ্জালের কয় চোখ আছে ভাই? এক চোখ।
এক চোখ, হ্যাঁ।
এটা কি একটা হাদিসে পাওয়া যায়? না ভাই, এটা একটা হাদিসে পাওয়া যায় না। এটা হচ্ছে সহিহ বুখারীর প্রথম যেটা দেখালাম সাত হাজার আট নম্বর হাদিস। তারপর আবার মুসলিমের দুই হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিসে দেখেন, there is a prophet who's uh, there, there is never a prophet who has not warned the ummah of one-eyed liar. কোনো প্রফেট নাই বা কোনো নবী নাই যে তার উম্মতদেরকে আ একচোখা মিথ্যুকের বিষয়ে তোমাদেরকে ওয়ার্ন করে নাই। Behold he is one eyed and your Lord is not one eyed. মানে দাজ্জালকে বোঝানো হয়েছে দাজ্জাল is one eyed, আর দাজ্জালের একটা চোখ আছে কিন্তু তোমার আম, আল্লাহর একটা চোখ না, তার দুইটা চোখ আছে।
হুম।
আর on his forehead the the letter কাফের is written, K F কাফের লেখা থাকবে আর কি, কফার মনে হয় ফা লেখা থাকবে কাফের। তো এরকম দেখেন ওয়ান আইড লিখে লিখলে ভাই হাজারো হাজারো হাদিস আছে, হাজারো হাজারো মূলক বহু হাদিস আছে ভাই। ওয়ান আইড ওয়ান আইড দাজ্জাল সম্পর্কে বলা হয় যে এখানে দেখেন আবার দাজ্জাল, Prophet Dajjal said Dajjal that he is one eyed, his right eye is কি প্রোট্রুডিং আউট গ্রেপ। জানি না এটার মানে কি, বাট এটা হচ্ছে বুখারীর সাত হাজার একশো তেইশ নম্বর হাদিস।
হুম।
ওয়ান আইড লিখলে ভাই অনেকগুলো আছে, কিন্তু দাজ্জালের যদি ডান চোখ বাম চোখ দুই চোখই কানা হয় তাইলে ভাই তাইলে ভাই এটা আবার ওয়ান আইড হয় কেমনে?
এক একটা একটা চোখ কানা।
এটা তো বললেই
রাহুল ইয়া দিছে মনে হয় যে একটা চোখ কানা আরেকটা চোখ ত্রুটিপূর্ণ। <chuckles>
একটু ঝামেলা আছে, একটু ঝামেলা আছে। কানা চোদা দাজ্জাল হইছে কানা চোদা, কানা দোসা দাজ্জাল।
ভাই না এদের না এই যে লাভঝাপটা, এই লাভঝাপটা না খুব এনজয় করার মতো, তাই না? যে এরা কোন কেমনে যে এটারে মিলাইবো মানে মনে করেন এরা বাসায় বইসা, বইসা ভাবতেছে। এইটা কেমনে যে মিলাই, কেমনে যে মিলাই। আইচ্ছা পাইছি। একটা চোখ হইলো কানা আরেকটা হইলো ত্রুটিপূর্ণ। তাইলে কমু যে একটা চোখ তো কানা, তো কানা তো কানাই। আর আরেকটা চোখ হইলো একটু হালকা একটু প্রবলেম আছে। ওইটাতে একটু লাল হয়ে যায় মাঝে, মাঝে। এরকম একটা কিছু কইয়া দিমু। মানে এই হচ্ছে মানে এগুলা ফান আরকি। এগুলা ফান। আমি দেখব এই ভিডিওটা দেখব পরে।
ঠিক আছে আসিফ ভাই।
ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত।
হ্যালো।